দামি ফার্নিচার দেখাবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ কম দামি বলতে পারি যে আপনার এর আগে দেখাইছি আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকার ওয়ার্ডরোব, এখন যে কোনো বৃহস্পতি আপনার এটা নিতে চান পনেরো হাজার টাকা, ইনশাল্লাহ পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব, চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা,
জি পাঁচ ফিট, এটা কিন্তু সেগুন কাঠের।
চার ফিট বাই পাঁচ ফিট। যারা চাচ্ছে যে ব্যাচেলার যারা আছে তাদের জন্য আজকে কি কালেকশন আছে?
হ্যাঁ তাদের জন্য আজকে কালেকশন আছে আপনার যারা একটু সিম্পল মডেলের ভিতরে দশ হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা সেগুন কাঠের খাস কাঠ খুঁজতেছেন, খাট খুঁজতেছেন, তারা আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন।
হ্যাঁ, খাট কি?
এই যে আপনার চেষ্টা ডট এটা রাখা হয়েছে আপনাদের চোদ্দ হাজার টাকা। তার একটা মডেলের একটা, তারপরে সিএনজি একটা গোলাপ মডেলের খাট, হ্যাঁ সেগুন কাঠের থাকবে, leg side same to same, বিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, headset leg side same to same.
তারপরে দেখা দেন একটা ড্রেসিং টেবিল, একের ভিতরে চার।
আলোচনার মাধ্যমে ড্রেসিং টেবিল, এই যে এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা বাসাবাড়ির পুরাতন ফার্নিচার, শোরুম পুরাতন ফার্নিচার এবং নতুন ফার্নিচার। আসলে আপনি মনের মতো করে ফার্নিচার, নতুন ফার্নিচার কিন্তু নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার অর্ডার করেও কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ির পুরাতন ফার্নিচার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা আছি বাসাবাড়ির পুরাতন ফার্নিচার মার্কেটে, আর আজকে দেখাবো একদমই খুবই কম দামের মধ্যে এবং হলো কম দামে আছে, ভালো দামে আছে, বেশি দামে আছে, মানে আপনি আপনার বাজেট অনুযায়ী সকল দামের ফার্নিচারগুলো কিন্তু পেয়ে যাবেন একই ছাদের নিচে। এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা বাসাবাড়ির পুরাতন ফার্নিচার, শোরুম পুরাতন ফার্নিচার এবং নতুন ফার্নিচার। আসলে এখানে কিন্তু আপনি চাইলে ফার্নিচার বিক্রিও করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন, এবং চাইলে আপনি মনের মতো করে ফার্নিচার, নতুন ফার্নিচার কিন্তু নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার অর্ডার করেও কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। আজকে আমরা আছি মেসার্স মাহফুজ ফার্নিচারে। এখানে ঠিকানাটা যদি আমি বলে দিই, ভাইপে সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা মিরপুর চোদ্দ নম্বর, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট। এখানে যেটা হলো আয়নাঘর, আয়নাঘরের ঠিক কাছেই কিন্তু তাদের মার্কেট অবস্থিত। আর যে যেখান থেকে অবশ্যই আসতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে ঠিকানা বলে দেওয়া হবে। আর খুবই সংক্ষিপ্তভাবে যারা না আসতে চাচ্ছেন, প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা না আসতে চাচ্ছেন শুধুমাত্র আপনার ফার্নিচার পছন্দ হবে, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ আছে, বলবেন, আপনার লোকেশনে কিন্তু ফার্নিচার পাঠিয়ে দেওয়া হবে এবং বুঝে শুনে পেয়ে টাকা পরিশোধ করা যাবে, এমন কিন্তু সুযোগ সুবিধা রয়েছে। তো দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে নয়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজার কোটি শুকরিয়া। আমি আজকে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আমার প্রবাসী সকল ভাই বোনদেরকে শুভেচ্ছা এবং সালাম অভিনন্দন জানিয়ে আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি। এই ভিডিও যারা ধারাবাহিক দেখতেছেন Mehedi blog, Mehedi Hasan twenty four, এটাকে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক এটা আছে, এটাকে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনার কখনকার কোন ভিডিওটা পছন্দ তা জানি না।
আর আপনার মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে একটা বড় বড় একটা সুবিধাজনক অবস্থান হলো, আমি সবসময় যে মালগুলো আজকে দশ হাজার টাকা থেকে খাট থেকে সেগুন কাঠের দশ হাজার টাকা খাট থেকে সত্তর আশি হাজার টাকা দামের ফার্নিচার আজকে থাকতেছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে একটু কষ্ট করে দেখবেন। আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে আপনি যে কোনো ফার্নিচার অর্ডার করে আপনার পছন্দ, আপনার ডিজাইন অনুযায়ী আপনি নিতে পারবেন। আর আপনার বাসার বাড়ির সকল ফার্নিচার আপনি সেলও করতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তা আজকে শুরুতে চাচ্ছি একটা স্কোয়ার মডেলের খাট দিয়ে।
আচ্ছা, এখানে চমৎকার একটা খাট দিয়ে শুরু করবো আজকে।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সেগুন কাঠেরটা,
এটা আড়াই ইঞ্চি সলিড কাঠ, আড়াই ইঞ্চি চিটাগং সেগুন,
চিটাগং সেগুন কাঠের না, head side leg side same to same থাকবে একদম। এটা কি সেমি বক্স খাট?
সেমি বক্স,
দর্শক দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা আছে। এটা শোরুম পুরাতন নাকি ভাই? না শোরুম পুরাতন না।
যে শোরুম পুরাতন, শোরুম পুরাতন,
আচ্ছা, তো দর্শক এই খাটটা দেখেন অসাধারণ একটি খাট। এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা আলমারি চাইলে নিতে পারবেন, ড্রেসিং টেবিল চাইলে সম্ভব নিতে পারবেন।
যা কিছু সম্ভব, যা কিছু সম্ভব নিতে পারবেন।
আমি আবারও বলে নিচ্ছি, চাইলে বেডরুম সেটের প্যাকেজ নিলেও নিতে পারবেন এবং এক পিসও কিন্তু নিতে পারবেন। ভাই এই খাটের বিছনা কিসের থাকবে?
এটা বিছানাটা থাকবে লোকে এক ইঞ্চি শাড়ি মেহগুনি কাঠের। আজকে যে রেটটা দিব আমি, সেটা যদি আপনার আপনার আলোচনার সাপেক্ষে যদি কোনো বিছানা পরিবর্তন করতে চান ইনশাল্লাহ দিতে পারতে হবে। যেটা ভালো মানেরটাই দিব, এক ইঞ্চি মোটাটা, এক ইঞ্চি মোটাটা এবং শাড়ি কাঠ।
এক ইঞ্চি মোটা। আচ্ছা, এটার দাম কত থাকবে?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
আর
বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে। আর আমার এটা প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে চিটাগং সেগুনের, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। আর আমার আমি যে কথাটা আপনার কাছে বলবো, যদি তার বাইরে যদি কোনো উনিশ থেকে বিশ হয়, আপনার উপযুক্ত পর্যন্ত আমার জরিমানা হবে ইনশাল্লাহ।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
আমি কিন্তু চিটাগং সেগুন ছাড়া কোনো ফার্নিচার ক্রয় করি না।
আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা পিছনে একটা আলমারি,
হ্যাঁ, এরপর দেখেন একটা থ্রি ফাটের আলমারি,
কি পাটের আলমারি, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন দর্শক,
হান্ড্রেড পার্সেন্ট ভিতরে গামারি কাঠ ভাইয়া, ভিতরে গামারি কাঠ। অনেকে অনেক কথা বলে আমার কাছে, আমি একটু ভালো স্বচ্ছ ব্যবসাটা করতে চাচ্ছি, স্বচ্ছ মাল রাখি ইনশাল্লাহ, মিস্ত্রি চ্যালেঞ্জ।
ভিতরে গামারি,
এবং পাল্লাটা হলো আপনার এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা, হান্ড্রেড পার্সেন্ট গামারি কাঠ।
এই পাল্লাটা এক ইঞ্চি মোটা,
আর এস এস এর হ্যান্ডেল, তালা পার্টি সবকিছু এ গ্রেডের মাল দেওয়া হয়েছে, কম্পিউটার তালা দেওয়া হয়েছে।
কম্পিউটার লক তালা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয় ফিট সাত ফিট, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচেটা ডয়ার থাকবে।
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট জি, মাঝখানে কোট হ্যাঙ্গার ডয় থাকবে।
দাম কত থাকবে এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, শোরুমে আসলে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
শোরুম আসলে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ওয়াল ক্যাবিনেট আছে পিছনে একটা, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
তারপরে দেখে দেন একটা ক্যাবিনেট, ওর চার পাল্লার একটি ক্যাবিনেট,
এটা হলো নিচে থাকবে তিনটা ডয়ার, দুই সাইডে থাকবে দুইটা পাল্লা,
দুটো পাল্লা, চাবিটা থাকতেছে কম্পিউটার, পিছনে গেলা বোর্ডটা থাকতেছে সিক্স মিলি, হান্ড্রেড পার্সেন্ট গর্জন কাঠের
পিছনে। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গর্জন করেন না?
জি। আর ছয় ফিট বাই সাত ফিট সর্বোচ্চ হাই বডি এটাই, ক্যাবিনেটের জগতে সর্বোচ্চ উঁচা এটাই, আর এর উপর আর ক্যাবিনেটের মাপা নাই, ক্যাবিনেট নাই।
আর নিচে সম্পূর্ণ হাই বডি, এর উপরে ক্যাবিনেট নাই। আচ্ছা, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, আর এটা এটার দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
পঁয়ত্রিশ হাজার। ভাই আপনার সেগুন কাঠের যে খাটের সেমি বক্সের হাইসাগুলো, এই যে
হ্যাঁ, এগুলো হাই শর্ট গেছে দেখেন, আপনার কাঠের ফাইবারই দেখেন, ফাইবারই বলে দিবে এগুলো।
এত দূর থেকে দেখাইতেছি তাও দেখেন ফাইবার গুলো ক্লিয়ার দেখা যাইতেছে।
হ্যাঁ দেখেন, দেখা যাচ্ছে।
আচ্ছা, এরপর দেখাবো বাসার সৌন্দর্য,
হ্যাঁ, বাসার সৌন্দর্য ডাইনিং, ডাইনিং
ডাইনিং টেবিল। ওকে, দেখেন দর্শক এত সুন্দর ডিজাইন, আসলে একদম চোখে লাগার মতো। দেখেন দর্শক, উপরে কিন্তু টেম্পার গ্লাস টেন মিলি দেওয়া আছে, তার উপর থেকে কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। এটা কি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নাকি ভাইয়া?
সেটা তো আপনি বলবেন।
দেখেন দর্শক, এই দেখেন ভিক্টোরিয়া চমৎকার একটা ডাইনিং টেবিল। চেয়ারের পায়াটা দেখেন এবং টেবিল চেয়ার দেখেন, দুইটা কিন্তু সেম ম্যাচিং করে কিন্তু। এটা পায়াটা কতর মধ্যে নেওয়া আছে?
ছয় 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 ছয়
ছয় ছয় না? আচ্ছা ঠিক আছে দর্শক, ছয় ছয়ের মধ্যে নেওয়া আছে। এবং চেয়ারটা দেখেন
চেটা আকারে আপনার পায়ের নিচ থেকে উপর পর্যন্ত সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি এবং মাঝখানে ভাঁজ করা, মাঝখানে রাউন্ড শেপ, জি
সলিড দুই ইঞ্চি না, একটু শেপ বাস করা আছে, রাউন্ড শেপ বাস করা আছে। এটা এখনো কিন্তু কোনো কাজ করা হয়নি, যখন নেবেন তখন কিন্তু আপনাকে সুন্দর করে বানিশ করে দেওয়া হবে।
বার্নিশ করে দেওয়া হবে।
আচ্ছা, এটা মোট থাকবে ছয় চেয়ারে।
এটাতে লেখার চাইলেও লেখার নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন, হ্যান্ড পালিশ চাইলে হ্যান্ড পালিশ নিতে পারবেন।
আচ্ছা, লেকার চাইলেও নিতে পারবে, হ্যান্ড বানিশ চাইলেও নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো এটা ছয় চেয়ারের আছে মোটামুটি। তো এটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
সত্তর হাজার টাকা।
তবে অনেকের ভিডিও তো আপনার গুলো চল্লিশ হাজার টাকা পান, পঁয়ত্রিশ হাজার টাকা পান, আমরা অস্বীকার করি না
আচ্ছা, আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে, এমন প্রতারক থেকে সবাই সাবধান থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, সেগুন কাঠ কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন,
আর প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টই আমার মিস্ত্রি চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আর ভিডিও দেখেই সেগুন কিনবেন না, সেগুন দেখে বেগুন নিবেন না।
হুম,
অবশ্যই সেগুন কাঠ কিনে আগে যাচাই বাছাই করে কিনবেন। এখানে একটা ছোট ফ্যামিলির জন্য মোটামুটি কম দামের মধ্যে একটা ডাইনিং টেবিল। অনেক বলে যে ভাই কম দামে ডাইনিং টেবিল দেখাবেন, কম দামে দেখাবেন, তাদের জন্য কিন্তু এইটা।
এটা একেবারে কম দাম না, এটা হলো আপনার একটু সিম্পলের ভিতরে নিয়ে আসা হয়েছে, যাদের একটু জায়গা সংকলনের যে কম তাদের জন্য এই সেটআপটা কিছুটা কিছুটা হলো কম দাম, কিন্তু কাছের কাঠের কোয়ালিটি এক, কাঠের কোয়ালিটি এক ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে কিছুটা হলেও কম দাম, কাঠের কোয়ালিটি এক, গ্যারান্টি কতদিন থাকে?
গ্যারান্টি আমার লাখ টাকার ফার্নিচার যে কদিন গ্যারান্টি থাকবে লং টাইম ইনশাল্লাহ, এটার জন্য আমার লং টাইম। কারণ কাঠের আমি কাঠের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না ভাই, আমি দশ টাকা বেশি নিব, দশ টাকা বেশি মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর একটা চেয়ার দেখা দেন,
এটা চেয়ারটা দেখেন,
সেম কোয়ালিটি ছয়টা চেয়ার থাকবে,
সেম কোয়ালিটি ছটা চেয়ার থাকবে।
ছয়টা চেয়ার থাকবে। এটাও সেম, আপনার যদি লেকার নিতে চান, কোনো বিয়স লেকার নিতে চাইলে লেকারও হবে এবং আমরা হ্যান্ড পালিশ তো হবেই।
আচ্ছা ঠিক আছে, এটা যে অবস্থা আছে হ্যান্ড পালিশ কত পড়বে?
এটা হ্যান্ড পালিশ দিয়ে এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট করা হবে। এখানে একটা লেকার পালিশ,
কিন্তু আমার এখানে একটা কথা বলি ভাই, আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার মালের রেট একটু চওড়া থাকে। অনেকে কম করেন যে আপনার রেটের মাল বেশি, আপনার এই চ্যানেল মাল বেশি, কিন্তু মাল আমার রেট বেশি না ভাই, মালের রেট বেশি। আপনি যেখান থেকে কিনেন আপনি সেগুনের জায়গায় অন্য কিছু নিয়েন না, আপনি সেগুনের জায়গায় সেগুনে নিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে একটা লেকার পালিশ
হ্যাঁ, একটা লেকারের একটা খাট আছে চিংড়ি model, same to same to same পাকা, আড়াই ইঞ্চি সলিড গাড়ি, আড়াই ইঞ্চি সলিড গাড়ি,
চিংড়ি model, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সলিড থাকবে না? দেখেন দর্শক, এটা একদমই নতুন।
একদম নতুন, এটা ব্র্যান্ড নিউ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ একটি খাট দেখতে পাচ্ছেন, headset leg side same to same. আমি কিন্তু আগেই বলে দিয়েছিলাম এমন একটা খাট আপনি যদি চান যে আপনি মনের মতো করে ডিজাইন করে নেবেন, শুধু খাট না, মানে সম্পূর্ণ বেডরুম সেট কিন্তু চাইলে আমাদের নয়ন ভাইয়ের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তাদের নিজস্ব কারখানাও কিন্তু আছে, তাদের কাছে অর্ডার করে কিন্তু নিতে পারবেন। এটা ছয় ফিট সাত ফিট, এটার বিছনা কিসের থাকবে?
জি, বিছানাটা থাকবে গর্জন কাঠের প্লাইউড আঠারো মিলি মোটাটা, মোটাটা।
আঠারো মিলি মোটাটা। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার, ডিসকাউন্ট থাকবে।
শোরুম আসার পর ডিসকাউন্ট দিবেন?
এবং যারা আসতে চান তারা তারা আসলে কোনো কথা নেই, দেখতে পারবেন। যারা অনলাইনে জগতে যারা কিনতে চান তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর আমার প্রবাসী ভাই বোনদের জন্য তো ওভার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবেই।
আর আপনি যে কোনো প্রতি মাহফুজ ফার্নিচার থেকে যে কোনো ফার্নিচার আপনি অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখে দেন একটা থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারি দেখেন দর্শক, চমৎকার একটা থ্রি পার্টের আলমারি আছে এখানে। এই আলমারিটা যদি দেখেন কত সুন্দর করে করে কারুকাজ করা আছে। এটা যদি বার্নিশ কমপ্লিট করা হয়, কেউ চাইলে লেকার পালিশও নিতে পারবে এবং হ্যান্ড পালিশও চাইলে নিতে পারবে।
হুম জি,
এটার দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি ভাইয়া পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে না?
জি, তারপরে দেখে দেন একটি গোলাপের কলি, কলি মোড়
আচ্ছা, গোলাপের কলি, ওরে দর্শক দেখেন, এই সেই দেখেন গোলাপের কলিগুলো দেখেন। এগুলো যদি আপনারা লেকার পালিশ করে নেন বা হ্যান্ড পালিশ করে নেন কতটা সুন্দর দেখা যাবে দেখেন, একদমই কিন্তু খুবই সুন্দর করে দেখানো হচ্ছে। Head side leg side same to same design করা থাকবে।
same, এটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে চিটা।
এটা আড়াই ইঞ্চি সলিডের মধ্যে থাকবে।
এই যে ফাইবার গুলো ভাই, ফাইবার গুলো আপনি যেখান থেকে নেন এই ফাইবার গুলোর দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সেগুন কাঠ কেনার আগে সেগুন কাঠের ফাইবার দেখে প্রমাণ করে কিন্তু আপনি অবশ্যই নেবেন।
এটা কি চিটাগং সেগুন না কি কাঠ, এটা এর জন্য হ্যাঁ অবশ্যই নেবেন।
এই কাঠটার দাম করে দেবেন?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটা একটু ডিসকাউন্ট কমায়,
পঁয়ত্রিশ, প্রত্যেকটা প্রোডাক্টে আমার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
প্রতি ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে। পিছনে দুটো ওয়ার্ডরোব ছিল,
ওয়ার্ডরোব তো থাকবে ভাই, ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোব তো আপনি ভিডিও কলে করেন। আমাদের যে বডির মালগুলো আমরা গামারি কাঠ বলি, হ্যাঁ বডি গামারি কাঠগুলো যেন আমরা বলে থাকি আঠারো বিশ হাজার পনেরো হাজার টাকায়।
হুম,
আজকে আল্লাহর রহমতে আমি পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব দেখাবো আপনাকে, পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব দেখাবো আমি।
পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব দেখাবেন।
এখন এই যে আমার যে প্রত্যেকটা আলমারি আমার বডির মালগুলো দেখাচ্ছি, আসলে আমরা যেন একটা কাজে রং করি, রংটা কেন করি, একটা লেয়ার মেরে দেই যেন একটা গুণের যে কোনো না থাকে, আর কাজটা একটু আমরা সংক্ষেপে করে দিই যে তাড়াতাড়ি ডেলিভারি দেওয়া যায়।
হুম
তা আমার থাকবে যেমন ওয়ার্ডরোবের ক্ষেত্রে আপনার এই যে কাঠগুলো আমরা দিছি, এটি কিন্তু কোনো ধরনের কোনো কালার করিনি, কোনো কিছুই করিনি। এটা আপনার কালারটা যেরকম বিক্রি করে যদি কোনো বিয়র চাই তাদেরকে কালার করে দিব, নাহলে গামারি কাঠ, এই গামারি কাঠ এই কালারটা আপনি যেখান থেকে খুশি দেখে নেবেন।
হুম
তারপরে দেখে দেন আপনার এই যে ভিতরে কাঠগুলো দিছি, এই যে আপনার তলাটা পর্যন্ত দেখে দেন। আজ পর্যন্ত একটু সুযোগ হয়েছে বিয়রদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তবে আমার রিকোয়েস্ট থাকবে কম দামের মালগুলা যেখান থেকে নেন আপনি এরকম সলিড রং করা মাল কিনেন না, দেখবেন না। আপনার আমার যেটা রং করা আছে সেটা আপনাকে আমি রান্না করে দেখে দেবো যে আমি গামারি কাঠ দিছি কিনা। এই জন্য আমার মালের রেটটা একটু বেশি পড়ে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মানে আপনি প্রমাণ সব সহকারে প্রমাণ দেখে, প্রমাণ লাইভ দেখে কিন্তু আপনি মাল কিনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, এটা হলো চারটা ডোর, একটা পাল্লা,
আর এটা ভিতরে আরেকটু তো কথা বলি নাই যে এটা থিকনেস হলো পাক্কা এক ইঞ্চি, এই এটা হলো আপনার এক ইঞ্চি পুরো গামারিটা, এই যে সেগুন কাঠের জীবনে তো মানে তো দেন ওই জন্য অনেক সময় হাতলা দেয় বা যাক ব্যবসাটা যার যে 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 কোয়ালিটি তার ব্যবসাটা হলো ওই কোয়ালিটি। এটা হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট জি।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
পঁয়ত্রিশ হাজার।
তবে ভিউয়ার্স মন্তব্য করেন না, আপনারা যারা কম দামে মাল নিতে চান আঠারো পনেরো ষোলো হাজার টাকার ওয়ার্ডরোব সেটাও আজকে ভিডিওতে থাকতেছে ইনশাল্লাহ। আপনাকে আমি ভিডিওতে দেখাই দেবো, ধৈর্য সহকারে একটু ভিডিওতে দেখেন।
ওকে ঠিক আছে।
দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে হলো আলমারি আছে,
তারপরে দেখা দেন একটা টু পার্টের আলমারি লেকার বার্নিশের, হ্যাঁ চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট।
লেকার পলিশটা টু পার্টের আলমারি, চার ফিট বাই সাত। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা টু পার্টের, এটা টু পার্টের, এটা লেকার রেডি করা আছে, এটা হ্যান্ড পালিশ হবে, এটা লেকার চাইলেও লেকার নিতে পারবেন।
এটা টু পার্টের, এটা টু পার্টের। আচ্ছা, এটা
তাহলে এক্ষেত্রে এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর এটা
তারপরে এটার দাম চাচ্ছি, এটা হলো চার ফিট বাই সাত ফিট, এটাও আপনার ভিতরে গামারি কাঠ দেওয়া হয়েছে ভাই। আজকে যা পাল্লার একটা সুযোগ আছে, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গামারি প্রমাণ।
ভিতরে মানে আজকে একদম মানে প্রমাণ দেখাই দেবে।
যদি আমার কোনো কোনো একটা মাল, শুধু আমার এইটা না, কোনো একটা মাল যদি বলেন যে গামারি করে আছে বা অন্য কাঠ আছে, তাহলে ইনশাল্লাহ আমার ওই মালটা আপনাকে আমি অনার করে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা দাম কত দিবেন?
এটার দাম চাচ্ছি আটত্রিশ হাজার টাকা, এটার দাম চাচ্ছি আটত্রিশ হাজার টাকা অবশ্যই ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা। শোরুমে আসলে ডিসকাউন্ট হবে। ভাই এখানে কিছু কম দামি ফার্নিচার দেখাবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ কম দামি বলতে পারি যে আপনার এর আগে দেখাইছি আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকার ওয়ার্ডরোব, এখন যে কোনো বৃহস্পতি আপনার এটা নিতে চান পনেরো হাজার টাকা, ইনশাল্লাহ পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব আছে।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা এই ওয়ার্ডরোব, চার ফিট বাই পাঁচ ফিট, সেগুন কাঠের।
এটা চার ফিট বাই পাঁচ ফিট, জি পাঁচ ফিট, এটা কিন্তু সেগুন কাঠের, সেগুন কাঠের,
আচ্ছা আচ্ছা, চারটা ড্রয়ার একটা পালা থাকবে।
চারটা পদর একটা পালা থাকবে।
আচ্ছা, যারা চাচ্ছে যে ব্যাচেলার যারা আছে তাদের জন্য আজকে কি কালেকশন আছে?
হ্যাঁ তাদের জন্য আজকে কালেকশন আছে আপনার যারা একটু সিম্পল মডেলের ভিতরে দশ হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা সেগুন কাঠের খাস কাঠ খুঁজতেছেন, খাট খুঁজতেছেন, তারা আপনার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, খাট কি দিবেন নাকি ওয়ার্ডরোবও দিবেন?
না না খাটও দিব, তাদের জন্য রাখা হইলো। এই জন্য আপনার চেষ্টা ডট এটা রাখা হয়েছে আপনাদের চোদ্দ হাজার টাকা, চেষ্টা ডট রাখা হয়েছে চোদ্দ হাজার টাকা সেগুন কাঠের, জি।
সিস্টেম ড্রয়ার সেগুন কাঠ, সেগুন কাঠের না? আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখা দেন এই যে আরেকটা মডেলের একটা, তারপরে সিএনজি একটা গোলাপ মডেলের খাট, same to same, same to same পাখা, হ্যাঁ সেগুন কাঠের থাকবে, leg side same to same.
আচ্ছা, সিএনজি গোলাপ না? দেখেন দর্শক, এটা কিন্তু অরিজিনাল সেগুন কাঠের থাকবে। Headset leg side same to same.
এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এটা বত্রিশ হাজার টাকা।
তারপরে দেখা দেন একটা ড্রেসিং টেবিল, একের ভিতরে চার, চার একের ভিতরে চার,
আলোচনার মাধ্যমে ড্রেসিং টেবিল, এই যে একের মধ্যে চার। দেখেন দর্শক, চমৎকার এক ড্রেসিং টেবিল। এগুলোর দাম কেমন থাকবে এগুলার?
এটার দাম থাকবে হলো আপনার এক দাম চাচ্ছে পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপরে দেখা দেন পিছনে আরেকটি একটা ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, যারা হাতিল ব্রাদার্স থেকে ওয়ার্ডরোব কিনতে চায়, আর একটু ওটা ড্রেসিং টেবিলের পিছনে পড়ছে আর কি।
হ্যাঁ
দেখেন দর্শক, একটু তারপরে দেখাই। এই ওয়ার্ডরোব গুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। হাতিল ব্রাদার্স থেকে কিনলে কিন্তু আপনার মিনিমাম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো লাগবে।
পঞ্চাশ হাজার। আর আমাদের থেকে পাবেন মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা কালার সহ, কালার সহ,
মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা কালার সহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র ষোলো হাজার টাকায় কালার সহকারে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
কালার সহ।
ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে। এখান থেকে কিছু কম দামি খাট দেখাবো।
তারপরে দেখে দেন এখানে যেমন মনে করেন আপনার এই খাটটা, এই খাটটা দেখে দেন, এই খাটটা দেখে দেন, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতরে, এটা এটা পড়বে আপনার একদম চোদ্দ হাজার টাকা, একদম চোদ্দ হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চির মধ্যে, একদম চোদ্দ হাজার।
নেক্সট আসেন পাঁচ ফিট সাত ফিট,
হুম,
এটার দাম পড়বে হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, চার ফিট
নেক্সট আসেন আপনার চার ফিট, এটার জন্য পাবেন হলো আপনার দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়, কিন্তু কালার সহ এটি কিন্তু ফিক্সড প্রাইস।
দশ হাজার টাকা
আর আমাদের এটার ভিতরে এই সিম্পল মডেলের কাজগুলোর ভিতরে তিন চারটা মডেল থাকে, যখন যেটা থাকে রেডি, আপনার পছন্দ হলে আপনি সেই প্রোডাক্টটা নিতে পারবেন নিঃসন্দেহে ইনশাল্লাহ।
নিঃসন্দেহে। ঠিক আছে, তো এখান থেকে ভাইয়ের এখানে আজকে মোটামুটি মাশাআল্লাহ যে সব কালেকশন গুলো ছিল আমরা কিন্তু অল্পের মধ্যে মাশাআল্লাহ সবগুলো কিন্তু দেখানোর চেষ্টা করলাম। তার অবশ্যই আপনারা যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা বাজেট অনুযায়ী কিন্তু সকল ফার্নিচার গুলো কিন্তু একই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমে একটা ঠিকানা বলে দিবেন একবার।
আমাদের শোরুমে আসা ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের এখানে দোতলাটা সম্পূর্ণটা পুরাতন ফার্নিচার মার্কেট। আপনি যার যেখান থেকে খুশি আসবেন, মার্কেট ভিজিট করবেন, যার কাছে যেটা পছন্দ নিতে পারবেন। আর একান্ত যাদের আসার কোনো সুযোগ নেই তাদের মাধ্যমে ভিডিও কল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মাল কিনা দায়িত্ব ভিউয়ার্সদের, মাল আপনার ঘরে পৌঁছানো মাল দায়িত্ব আমাদের, আমাদের নিজস্ব পরিবহন অথবা কুরিয়ারের মাধ্যমে।
ওকে, ঠিক আছে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।